ভারত বিগত সতেরোটি বছরে তারা প্রমাণ করতে পারে নাই যে আঠারো কোটি জনগণের সাথে তাদের সম্পর্ক। তারা প্রমাণ করেছেন সর্বশেষ একজন গণধিকৃত, একজন পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী, একজন খুনি, গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়ে তারা গণতান্ত্রিক যেই রীতিনীতি, একটা রাষ্ট্রের সাথে আর একটা রাষ্ট্রের যে কূটনৈতিক সম্পর্ক, সেই জায়গাটায় তারা সেই শপথকে তারা ভঙ্গ করেছেন। বিগত পাঁচ তারিখে ভারতীয় আগ্রাসনের কবর রচিত হয়েছে। আপনি দেখেছেন যে তাদের রেল লাইন আঠাইশ তারিখ উদ্বোধনের কথা ছিল, উদ্বোধন কিন্তু করতে পারে নাই। বাংলাদেশে আমরা ঘোষণা করেছি বাংলাদেশের বুকের উপর থেকে ভারতীয় ট্রেন যেতে দেব না এবং ইনশাআল্লাহ যেতে পারে নাই। আমরা টাকা পরিশোধ করেছিলাম, আমাদেরকে কিন্তু টিকা দেওয়া হয় নাই, সেই টাকা কিন্তু আমরা আজকে পর্যন্ত পাই নাই। আপনার মনে আছে যে আমাদের পেঁয়াজ আমাদের পেঁয়াজ আমদানি বন্ধ করা হয়েছিল, আমরা কিন্তু ইলিশ মাছ দিয়েছিলাম। ভারতকে আমরা দিই ইলিশ মাছ, আমরা দিই জামদানি শাড়ি, তারা আমাদেরকে দেয় ফেলানির লাশ, আমাদেরকে দেয় গিয়া ফেন্সিডিল, আমাদেরকে দেয় ইয়াবা। যার কারণে ভারতের সাথে কোনো বন্ধুত্ব নয়। আপনি জানেন যে বাংলাদেশ লেবার পার্টি উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠা হয়েছে এবং এটার প্রতিষ্ঠাতা ছিলেন মাওলানা আব্দুল মতিন। পরবর্তীকালে লেবার পার্টি উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি শেখ মুজিব যখন বাকশাল করেন, তখন যে সতেরোটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছিল, একদলীয় বাকশাল করা হয়েছিল, তার মধ্যে লেবার পার্টি একটি অন্যতম দল ছিল। আমরা দীর্ঘ পথ পরিক্রমায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন আবার বাংলাদেশের মানুষকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, রাজনীতি করার সুযোগ দিয়েছেন, তখন আবার লেবার পার্টি উনিশশো ছিয়াত্তর সালে সাতাত্তর সালের বাইশে অক্টোবর আমরা আবার প্রতিষ্ঠা লাভ করেছি। তো বাস্তবতা হচ্ছে যে দীর্ঘ, আমি এই কথাটা এই কারণে বললাম যে বাংলাদেশের রাজনীতিটা ঐতিহাসিক একটা জায়গা। আমি বিএনপির রাজনীতির সাথে, বিশেষ করে বেগম খালেদা জিয়ার সাথে দুই হাজার ছয় সালে বেগম খালেদা জিয়া ক্ষমতায় থাকাকালীন সময় আমাদের আটটি রাজনৈতিক দলকে ডেকেছিলেন এবং চার দলীয় জোট সহ আমরা বেশ কয়েকটি দল আমাদেরকে বলেছিলেন যে রাষ্ট্রের প্রতি যেই ষড়যন্ত্র হচ্ছে, যে চক্রান্ত হচ্ছে, তারা বিভিন্নভাবে এই গণতান্ত্রিক ব্যবস্থাকে বিপন্ন করার জন্য তারা চক্রান্ত করছে। যার আমরা দেখেছিলাম যে পরবর্তীকালে লগি বৈঠার মধ্য দিয়ে বাংলাদেশটা একটা অশান্ত একটা পরিবেশ সৃষ্টি করে মূলত বেগম খালেদা জিয়া, জিয়া পরিবার এবং জাতীয়তাবাদী শক্তি, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী শক্তিকে মাইনাস করার একটা চক্রান্ত হয়েছিল। আমি আমার আগে যেই সহ আলোচক বলেছেন, আফসারি ভাই বলেন, আমাদের সিনহা ভাই বলেন, আসলে আমরা অনেক সময় আমরা বা ইসের অনেক সময় আমাদের সত্য একটা কথা বলতে গিয়েও দেখা গেছে আমার অপ মানে বিপরীত শক্তিকে আমরা সহায়তা করি। বর্তমানে দীর্ঘ সতেরোটি বছর আওয়ামী লীগ যে গুম, খুন, অপহরণ থেকে শুরু করে গণতন্ত্রকে হরণ করেছে, আইনের শাসন, বিচার ব্যবস্থা, সমস্ত কিছুকে একটা ধ্বংস, অর্থনীতি, কোনটা থেকে কোনটা বলবো, আমাদের সংস্কৃতি, শিক্ষা ব্যবস্থা, সমস্ত কিছু, আমাদের ধর্মীয় অনুশাসন, সবকিছু শেষ করে দিয়েছে। দেখুন, এই জায়গাটায় আপনি যদি বিএনপি কে টেনে আনেন, বিএনপি কে যদি সমানভাবে দাড়ি নৌকা বা লাঙ্গল ধানের শীষ নৌকা বা বিএনপি আওয়ামী লীগ এক জিনিস নয়। আপনি এখানে আওয়ামী লীগকে সমানভাবে বিএনপির সাথে দায় দিতে পারবেন না। বিএনপি এই দলটি আজকে প্রায় এক লাখের বেশি মামলা মাথায় নিয়ে দীর্ঘ সতেরোটি বছর আজকে লড়াই সংগ্রাম করেছে। এক কোটির বেশি যেই দলের আসামি ছিল সেই দলটির সাথে দুই হাজার ছয় সাল থেকে আমি নিজে পাঁচটা মামলার আসামি, পাঁচবার গ্রেপ্তার হয়েছে, আমার নামে তেরোটি মামলা রয়েছে, আমি একবার গণপিটুনির শিকার হয়েছে, আমি বলেছি। তো যার কারণে এই প্রবাহগুলো কিন্তু আমাদের অতিক্রম করে তারপরে পাঁচই জানুয়ারি পাঁচই অক্টোবর আমাদের বিজয়ের মুখ দেখতে হয়েছে। এই দীর্ঘ সময়টাই কিন্তু বিএনপি জামাতের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে তাদের জীবন দিয়ে তারপরে কিন্তু এই প্রেক্ষাপটগুলোকে এগিয়ে নিয়ে আসতে হয়েছে। আজকে আফসারি ভাইয়ের দলকে আমি অভিনন্দন জানাই। তার মানে আফসারি ভাইয়ের দলের নাম সংস্কার পার্টি, মানে তিনি সংস্কার করবেন, তারা সংস্কার করবেন, এর মধ্য দিয়ে সংস্কার হবে, এটা আমি বিশ্বাস করি না। কারণ আমরা পিছনের অনেক ইতিহাস জানি। হাসিনা আপা, এই বি চৌধুরী সাহেব তিনি কিন্তু বিকল্প ধারা করেছিলেন যে বিএনপিতে গণতন্ত্র নাই, বিএনপি পরিবারতন্ত্র, তিনি একটা বিকল্প ধারার উপস্থাপন করেছিলেন। কিন্তু আজকে দিন পর্যন্ত ওই দলের চেয়ারম্যান যিনি, ওই দলের সেক্রেটারি তিনি, ওই দলের সাংগঠনিক সম্পাদক এখন এক নম্বর যুগ্ম সম্পাদক, তাহলে বিকল্প ধারার কি হলো? বাস্তবতা হচ্ছে আসলে দলের নামের সাথে বাস্তব কাজের সাথে বিষয়টা এক না। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় হয়, এটাই কিন্তু বাস্তবতা। আমি এটাই বলতে চাইছি যে আসলে আওয়ামী লীগ বিএনপিকে সমানভাবে আমাদের দেখার কোনো সুযোগ নেই। বিএনপির চার দলীয় জোটের সময় যেই বিষয়গুলোকে অপবাদ দেওয়া হয়েছে, তারেক রহমানের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, যেই সমস্ত মামলায় তাদেরকে জেল দিনের পর দিন বছরের পর বছর দেশান্তরিত করা হয়েছে, এগুলো মিথ্যা এবং বানোয়াট, যেটা আজকে প্রমাণিত হচ্ছে। আমি কাদের সিদ্দিকীর একটা বিষয় না বললে নয়, কাদের সিদ্দিকী সবসময় একটা সুযোগ সন্ধানী লোক। তিনি আমার নিজের উপস্থিতিতে দুই হাজার চার সালে আমাদের তৎকালীন সময়ের গৃহায়ণ গণপূর্ত প্রতিমন্ত্রী আলমগীর কবিরের রুমে আমি নিজে সাক্ষী, তিনি গিয়েছিলেন তার একটা দখল দেওয়া বাড়ি। উনিশশো একাত্তর সালে তিনি যেই বাড়িটি দখল দিয়েছেন মোহাম্মদপুরে, এই বাড়িটি তার কেনা না, এই বাড়িটি তার পৈতৃক বাড়ি না, তিনি দখল সূত্রে ওই বাড়ির মালিক এবং এই বাড়িটি লিখিয়ে দেওয়ার জন্য বেগম খালেদা জিয়ার কাছে তিনি গিয়েছেন, মির্জা আব্বাসের কাছে গিয়েছেন, তিনি আলমগীর কবিরের কাছে যেদিন গেছেন তিনি, আমি নিজে ছিলাম, আলমগীর কবিরকে আমাকে সরিয়ে দেওয়ার কথা বলা হয়েছিল যে আমি একটু কথা বলবো ব্যক্তিগত, বলছে আপনি কথা বলতে পারেন, ইরান আমার ভাই হয়, তিনি আপনি কথা বলতে পারেন। যাই হোক, আমি শোনার সুযোগ পেয়েছি। সেই কাদের সিদ্দিকীর বাড়িটি শেখ হাসিনা সর্বশেষ তাকে কাগজপত্র করে দিয়েছে, যার কারণে কাদের সিদ্দিকী তার দায়ের জায়গা থেকে তিনি এই ভূমিকাটা নিয়েছেন। তো আজকে এই কাদের সিদ্দিকীরা মূলত আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য নতুন করে ষড়যন্ত্র করছে। এখানে আমি অবশ্যই মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্ব পালন করছেন তাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে।
বাংলাদেশ, ভারত এবং আওয়ামী লীগের সম্পর্ক, এটা হচ্ছে একেবারে আওয়ামী লীগের ভাষায় যদি বলি, এটা আশরাফুল ইসলাম বলেছিলেন আমাদের সাথে রক্তের সম্পর্ক, এটা পররাষ্ট্রমন্ত্রী বলেছেন আমাদের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক। তো এই যে সম্পর্ক, এটা ভারত বিগত সতেরোটি বছরে তারা প্রমাণ করতে পারে নাই যে আঠারো কোটি জনগণের সাথে তাদের সম্পর্ক। তারা প্রমাণ করেছেন সর্বশেষ একজন গণধিকৃত, একজন পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী, একজন খুনি, গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়ে তারা গণতান্ত্রিক যেই রীতিনীতি, একটা রাষ্ট্রের সাথে আর একটা রাষ্ট্রের যে কূটনৈতিক সম্পর্ক, সেই জায়গাটায় তারা সেই শপথকে তারা ভঙ্গ করেছেন। আমি মনে করি একজন অপরাধীকে শুধুমাত্র ভারতের আশ্রয় দেওয়া এটা নতুন কোনো নজির না। আমরা দেখেছি যে এই যে সেভেন মার্ডার আমাদের নারায়ণগঞ্জের, সেই সেভেন মার্ডারের যে আসামি তাদেরকে কিন্তু পাওয়া গিয়েছে ভারতে, এবং এই বন্দি বিনিময় চুক্তির মধ্য দিয়ে কিন্তু নূর হোসেনকে বাংলাদেশে ফিরিয়ে আনা হয়েছে। এরকম আমরা দেখেছি বাংলাদেশের একজন সাবেক প্রতিমন্ত্রী আমাদের আমাদের জাকারিয়া ভাই বলেছেন যে সালাউদ্দিন আহমেদ বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের একজন ব্যক্তি, তাকে পাওয়া গিয়েছে ভারতে। এরকম আমাদের সাইদি, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, যার রাষ্ট্রপক্ষে বা সাইদি সাহেবের পক্ষে যিনি সাক্ষী দেননি কিন্তু প্রথম, তাকে রাষ্ট্রপক্ষের সাক্ষী হিসাবে নিয়ে আসা হয়েছিল। তিনি নিজের বিবেকের তাড়নায় বলছেন আমি মিথ্যা সাক্ষী দেব না, আমি রাষ্ট্রপক্ষের সাক্ষী না, আমি সাইদি সাহেব যুদ্ধাপরাধের সাথে বা কোনো অপরাধের সাথে জড়িত ছিল না, এই সাক্ষী দেব। এইয়া বলার পরে, এই কথা বলার পরে তাকে সেই আদালত প্রাঙ্গণ থেকে তাকে কিন্তু তুলে নেওয়া হয়েছিল, তাকে পাওয়া গিয়েছিল তাও ভারতে। তার মানে সমস্ত অপরাধীদের ঠিকানা আপনি দেখেন, সালমান এফ রহমান তিনি যাবেন কই? তিনি যাবেন ভারতে। শাহেদ কই যাবেন? তাকে পাওয়া গেছিল নৌকার ভিতরে বোরকা পরা অবস্থায়, তিনি যাবেন কই? ভারতে। এরপরে আজকে আমার পিরোজপুর দুই আসনে আমি নির্বাচন করেছি, আমার বাড়ি ভান্ডারিয়ায়, আমার পার্শ্ববর্তী আমার নিজের আসন হচ্ছে কাউখালী একটা উপজেলা, সেই উপজেলা ছাত্রলীগের আমাদের বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না, তিনি গ্রেপ্তার হয়েছে, তা কোথায়? তিনি পালিয়ে গিয়েছেন ভারতে, সেখানে তিনি মারা গিয়েছেন। তো এই সমস্ত অপরাধীদের ঠিকানা ভারতে কেন? এটা আমাদের প্রশ্ন, এবং এটার প্রশ্নের জবাব একটা, যে তারা বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম একটা স্বয়ং সম্পূর্ণ একটা রাষ্ট্র হিসাবে তারা এটাকে চায় না, তারা এটা বিশ্বাস করে না। তারা মনে করে যে সাতচল্লিশ সালে আমাদের যেই ভারত পাকিস্তানের যে তৎকালীন সময় যে বিরাজমান তাদের যে ক্ষোভ, তাদের যে উদ্দেশ্য, তারা একটা পঙ্গু রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে ব্যবহার করার জন্য, তারা একটা করদ রাজ্য হিসাবে ব্যবহার করার জন্য তাদের যেই মিশন, সেই মিশনটাকেই তারা সতেরো বছর বাস্তবায়ন করেছেন। কিন্তু বিগত পাঁচ তারিখে ভারতীয় আগ্রাসনের কবর রচিত হয়েছে। আপনি দেখেছেন যে তাদের রেল লাইন আঠাইশ তারিখ উদ্বোধনের কথা ছিল, উদ্বোধন কিন্তু করতে পারে নাই। বাংলাদেশে আমরা ঘোষণা করেছি বাংলাদেশের বুকের উপর থেকে ভারতীয় ট্রেন যেতে দেব না, এবং ইনশাআল্লাহ যেতে পারে নাই। আজকে দেখেন আপনি এই যে বিচারপতি মানিক, তিনি কই যাবেন, কোথায় গিয়ে গ্রেপ্তার হয়েছেন? ভারতে।
এই ভারত আমাদের কখনো বন্ধু ছিল না, ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের কখনো বন্ধু হবে না।
শেষ করুন।
আজকে আমাদেরকে শুকনার সময় আমাদেরকে পানি বান্ধে আটকিয়ে দেয়। আমরা ভাটির অঞ্চলের আমাদের অধিকার হচ্ছে আমাদের পানি, নদীর প্রবাহ, এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত। এই আল্লাহ প্রদত্ত নদীর প্রবাহকে তারা একুশটি একত্রিশটি বাঁধ, ক্যানেল, ড্যাম নির্মাণ করে তারপর তারা আটকে দিয়েছে। আপনি দেখেছেন যে আমাদের এখনই আমাদের জাকারিয়া ভাই বলেছেন আরো পাঁচ থেকে ছয়টি বাঁধ তারা প্রক্রিয়াধীন। আমাদের সিলেট অঞ্চলের দিকে আন্তঃনদী সংযোগের নামে তারা পানির প্রবাহকে বিভিন্ন খাতে নেওয়ার জন্য তারা ড্যাম তৈরি করেছে। আমাদের ফেনী নদীর পানি আমরা কিন্তু আমাদের যতটুকু পানি দরকার আমরা তা পাই না। আমাদের তিস্তা চুক্তি সতেরো বছরে হয়নি। আমাদের ফারাক্কা বাঁধের যেই প্রবাহের কারণে আমাদের সেই আমাদের মধুমতি নদী বলেন, পদ্মা বলেন, আমাদের ব্রহ্মপুত্র বলেন, আমাদের সমস্ত জায়গায় দেখেন চর জেগে।
চাহিদা অনুযায়ী আমরা কিছু পাই না।
আমার বক্তব্য হচ্ছে যে আজকে যে বাংলাদেশের যে পরিবেশ বিপর্যয়, বাংলাদেশের যে বন্যা, এই বন্যা আমাদের বাংলাদেশের যে অবস্থানরত যে ভারতের হাই কমিশনার তিনি বলেছেন সাক্ষাৎ করে যে তাদের নাকি সুইচ গেটের কপাট নাকি খুলে গিয়েছে।
শেষ করুন।
সুইচ গেটের কপাট কখনো খুলতে পারে না। মূলত তারা শেখ হাসিনার পরাজয়কে তারা কোনোভাবে মেনে নিতে পারেনি এবং এই পরাজয়কে মেনে নিতে না পেরে অন্তত তাদের হাতের যে গুটি আছে, আপনি জানেন যে আমাদের কিন্তু টিকা, আমরা টাকা পরিশোধ করেছিলাম, আমাদেরকে কিন্তু টিকা দেওয়া হয় নাই, সেই টাকা কিন্তু আমরা আজকে পর্যন্ত পাই নাই। আপনার মনে আছে যে আমাদের পেঁয়াজ, আমাদের পেঁয়াজ আমদানি বন্ধ করা হয়েছিল, আমরা কিন্তু ইলিশ মাছ দিয়েছিলাম। ভারতকে আমরা দিই ইলিশ মাছ, আমরা দিই জামদানি শাড়ি, তারা আমাদেরকে দেয় ফেলানির লাশ, আমাদেরকে দেয় গিয়া ফেন্সিডিল, আমাদেরকে দেয় ইয়াবা। যার কারণে ভারতের সাথে কোনো বন্ধুত্ব নয়। আমরা পার্শ্ববর্তী দেশ হিসাবে আমরা সুসম্পর্ক চাই, কিন্তু এই সুসম্পর্ক তাদের সাথে, পার্শ্ববর্তী কোনো দেশের সাথে ভারতের সুসম্পর্ক নাই। তারা দেখেন শ্রীলঙ্কার সাথে সুসম্পর্ক নাই, আজকে তাদের সাথে আমাদের বাংলাদেশের সম্পর্ক আজকে এই অবস্থা। একমাত্র বাংলাদেশই ছিল তাদের সাথে ভালো সম্পর্ক, পাকিস্তানের সাথে তাদের সুসম্পর্ক নাই, মায়ানমারের সাথে তাদের একই অবস্থা। টোটাল ভারত একটা একঘরে হয়ে গিয়েছে এবং এর জন্য দায়ী আমাদের আফসারি ভাই না জানে কে বলেছিল যে শুধুমাত্র মোদী সরকার, মোদী সরকার নয়, ভারতের প্রত্যেকটা সরকারের নীতি এবং উদ্দেশ্য, তাদের যেই রোডম্যাপ এক এবং অভিন্ন। এটা আপনি বলেন কংগ্রেস, বলেন বিজেপি, বলেন এনডিএ, সমস্ত সরকারগুলোর চেহারা এক। তারা বাংলাদেশকে একটা করদ রাজ্য হিসাবে তারা ব্যবহার করতে চায়। আজকে আমাদের স্বাধীনতার পক্ষে তারা কখনো ছিল না, যেমনটা আজকে আমাদের কাশ্মীর আজকে ধুকে ধুকে মরছে। সেই সাতচল্লিশ সালে কিন্তু কাশ্মীরেরও কিন্তু স্বাধীনতা হওয়ার কথা ছিল। সেই সাতচল্লিশ সালে যদি আমরা যদি এই অবস্থা যদি থাকতাম, তাহলে আমাদের অবস্থা কাশ্মীরের চেয়েও কিন্তু খারাপ হতো।